আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? luckys kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে তৈরি করে দেখাবো ডুমুরের তরকারি রেসিপি। এই ডুমুরটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি হাফ কেজি, তাই ভাবলাম আপনাদের সাথে ডুমুরের রেসিপিটা শেয়ার করে নিই। আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে আমি ডুমুরটা সবুজ অংশটা কেটে হলুদ পানির মধ্যে ভিজিয়ে নিব। ডুমুরে কিন্তু প্রচুর কষ, হলুদ পানির মধ্যে ভিজিয়ে রাখলে ডুমুরের কষটা চলে যায়। এখন সাদা পানি দিয়ে ধুয়ে ভালোভাবে আমি আর একটা পাতিলে সিদ্ধ দিয়ে দিব 15 থেকে 20 মিনিটের মতো, সামান্য একটু হলুদ দিয়ে 15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। এখন একটা ঝুড়িতে আমি উঠিয়ে নিচ্ছি। ঝুড়িতে উঠিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এখন একটা পাতিলে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে আমি একটা শিল দিয়ে ভালোভাবে ছেঁচে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছেঁচে নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন। ডুমুরের ভর্তা বা রান্না যে কোনোভাবে রান্না করে খাওয়া যায়। তো আমি এটাকে এভাবে ভাজি করব, তাই আমি আপনাদের সাথে যেভাবে করতেছি ওইভাবেই দেখাচ্ছি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, ছোটো কিউব করে কেটে এটাকে আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি সামান্য কিছু জিরা দিয়ে দিব, আস্ত জিরা দিয়ে দিব, 2 থেকে 3 টুকরা দারচিনি, শুকনো মরিচ 4টা, পেঁয়াজ দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজটাকে একটু লাল লাল নরম করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, আবার একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। মশলাটা যত কষানো হবে তত তরকারির রান্নাটা ভালো হবে। এখন সামান্য একটু পানি দিয়ে আমি আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। তেলটা যখন উপরে বেশি উঠবে তখন আমি এখানে ডুমুরটা দিয়ে দেব। ডুমুরটা দিয়ে আমি এটাকে ভালোভাবে 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো ভালোভাবে কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা বের হয়, আর ভালোভাবে না কষালে মশলার গন্ধ থেকে যায়। এখন আমি ভাজি করা আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু 2-3 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো সামান্য একটু পানি। পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে এটা ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। তো 5 থেকে 10 মিনিটের মতন এভাবে কষিয়ে নিয়ে রান্না করে নেওয়ার পরে পানিটা যখন শুকিয়ে আসছে তখন অনবরত এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভাজি করে নেব। ভাজি হওয়ার পরে এখানে আমি সামান্য একটু ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি দিলে ফ্লেভারটা অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। তা আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। রান্নাটা কেমন হলো তাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।